হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। বছরের প্রথম দিন মানে 1 জানুয়ারি, আজকে সন্ধেবেলা একটা রেসিপি বানাবো। মেঘনা অনেকদিন ধরে মোমো মোমো করছিল, দোকান থেকে মোমো এনে খাইয়েছি, তারপরেও ইচ্ছা হলো বাড়িতে একটু করার। তো সমস্ত কিছু রয়েছে মোমো বানানোর জন্য যা যা লাগবে, শুধু স্টিমারটা ছিল না, তার জন্য একটা ফুটো থালা কিনে এনেছে আজকে, মানে ঝাঁঝর থালা যাকে বলে। তো এখানে দেখো আমি ময়দাটাকে নুন আর তেল দিয়ে আর জল দিয়ে মেখে রেখেছি একটা প্লাস্টিকে করে। আর এখানে সমস্ত সবজিগুলো নিয়ে নিচ্ছি। এবার আমি সবজিগুলো ছুরি দিয়ে ভালো করে কেটে নেব। আদা, রসুন, বাঁধাকপি, গাজর, বিনস, ডিম, আরও যা যা আছে সমস্ত সবজিগুলো আমি এরকম একটু ফ্রাই করে নিলাম। আর সব কিছু দিয়ে তারপর ডিমটাকে ঝুরি করে দিয়েছি। ডিমটা দিতাম না, কারণ আমি আজকে এখানে ভেজিটেবল স্যুপ বানিয়েছি মেয়ের জন্য। তারপরে এই যে ডিমটা তো এতটা লাগে না এই স্যুপটাতে, তার জন্য বাকি যে ডিমটা ছিল সেটা আমি ডিমের ঝুরি করে ওইটার মধ্যে দিয়ে দিয়েছি। ভেজ মোমোর মধ্যে ডিমটাও দিয়ে দেবো সেই জন্য। তো দেখো স্যুপটা কিন্তু কত সুন্দর হয়েছে, আর এই স্যুপটা খেতে কিন্তু শীতকালে দারুণ লাগে। তো এখানে আমি দেখো সবজিগুলো দিয়ে মোমোগুলো আমি ভালো করে বানিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি। এবার আমি মোমোগুলোকে স্টিম করে নেবো। এদিকে আমার স্যুপটা হয়ে গেছে, সেটা তোমাদের দেখাচ্ছিলাম। এদিকে আমি একটু টেস্ট করে দেখছিলাম স্যুপটা কেমন হয়েছে। স্যুপটা কিন্তু দারুণ হয়েছে। আর এই স্যুপটা যে যতটা করেছি আমাদের তিনজনারই হয়ে গেছে, তবে মেয়ে খেতে পারেনি, একটু ঝাল দিয়ে দিয়েছিলাম, মানে একটা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, সেটাতে ঝাল হয়ে গেছিলো, সেই জন্য এক চামচ খাওয়ার পরে বলছে আমি আর খাবো না, আমি শুধু মোমোটাই খাবো। তারপরে ওই জন্য লঙ্কা ছাড়াই মোমোটা বানিয়েছি। তারপরে ভেজ মোমো বানানোর পর ওর বাবা বললো আমি চিকেন মোমো খাবো। তারপরে এই যে চিকেন মোমো আবার বানাতে শুরু করলাম, চিকেন এনে দিয়েছে, তারপর আবার চিকেন মোমো বানাতে শুরু করলাম। তো এখন চিকেন রান্না হবে, আর করেছে পরোটা। রাতের মেনু।
তারপরে মেঘনার বাবা আসার পরে মেঘনার বাবাকে স্যুপটা দিলাম। আর এটাই আমি জিজ্ঞাসা করছিলাম যে স্যুপটা কেমন হয়েছে, ও তো খেয়ে বলছে বেশ দারুণ হয়েছে। আর এই স্যুপটা খেলে না পেটও ভরে যায় জানো, খুবই হেলদি অ্যান্ড টেস্টি একটা স্যুপ। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, এটা বাচ্চাদের জন্য খুব ভালো, বড়দের জন্য খুব ভালো। এটা আমি মেঘনাকে ছোটবেলা থেকেই খাওয়াই। সন্ধ্যেবেলা আমরা সবাই মিলে ভেজ মোমো খেয়েছি, আর ওর বাবার জন্য চিকেন মোমো বানিয়েছে। এই যে এখন আমি এই স্যুপটা খাচ্ছি, আর সস দিয়ে স্যুপ দিয়ে চিকেন মোমো খাচ্ছে। মোমোগুলো দেখতেও যেমন হয়েছিল, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর গরম গরম খাওয়ার পরে না আর ডিনার করা হয়নি, মানে পরোটা মাংস আমরা কিছুই খাইনি, সবকিছুই পড়ে আছে। এই দেখো এত কিছু খাওয়ার পরে আবার আমার কাকা শ্বশুর আবার এগরোল এনেছিল, তো ওর বাবা আবার এগরোলটাও খেয়ে নিয়েছে। এত কিছু খাওয়ার পরে কিন্তু আর পরোটাটা খেতে ইচ্ছা করলো না, তার জন্য পরোটাটাও রেখে দিয়েছি আর মাংসটাও রেখে দিয়েছি। তো এই দেখো আমি তো পুরোটাও খেতে পারছি না, এতটা পেট ভরে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। টাটা, শুভরাত্রি, সবাই খুব ভালো।